থেকে সোশ্যাল মিডিয়ায় অনেকে আলোচনা করছেন আমাদের ঘোষণায় অনেকে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গত পনেরো বছরের সুবিধাভোগী অর্থাৎ আপনারা গত পনেরো বছরে সুবিধা নিয়েছেন বিএনপি জামা বর্জন করেছে এমন কিছু স্থানীয় নির্বাচনে আপনারা অংশ নিয়েছেন আপনাদের অনুষ্ঠানে সাবেক তথ্যমন্ত্রী যাকে আসলে নানা মানে পররাষ্ট্রমন্ত্রীও বটে যাকে নানা অভিধানে অভিধায় অভিহিত করা হয় সেই ডক্টর হাসান মাহমুদের মতো প্রভাবশালী আওয়ামী বিতর্কিত আওয়ামী লীগ নেতার পুরোনো ভিডিও এখনও আমরা দেখতে পাচ্ছি যেখানে তিনি তারা আপনাদের সঙ্গে বসে আছেন কেউ কেউ এমন মন্তব্য করছেন যখন যারা ক্ষমতায় থাকে আপনাদের সঙ্গে আপনারা তাদের সঙ্গে তাল মিলিয়ে চলেন জামাত ইসলামের এই জোটে চর্মনাইকে রাখা উচিত হবে না কারণ চর্মনাইকে বিশ্বাস করার মতো ঐতিহাসিক কোনো কারণ নাই এখন যে ব্যক্তি আসনের জন্য এরকম বাগড়া দিতে পারে সেই ব্যক্তি নির্বাচন হয়ে যাবার পরে আমি প্রধানমন্ত্রী হব বা আমাকে দশটা মন্ত্রিত্ব দিতে হবে বিশটা মন্ত্রিত্ব দিতে হবে এটার জন্য যে বাগরা দিবে না এর কোনো কারণ নেই এবং এটি ভাবারও কোনো কারণ নেই এটি রাজনৈতিক বিশ্লেষক মহলের কথা কেউ কেউ বলছেন যে এই যে জোট হচ্ছে না হতে গিয়ে আবার হচ্ছে না এর অন্যতম কারণ হচ্ছে চর্মনয়ের পি সাহেব সর্বশেষ জামাদের কাছে দুটি কঠিন শর্ত জুড়ে দিয়েছে শর্ত তারা একের পর এক বিভিন্ন সময় দিচ্ছেই আসলে মূলত জোট করার পক্ষে চরমনের পীর সাহেব নয় জামাত ইসলামের সাথে কোনো দিন সে জোটে আসবে না এটি জাস্ট জনগণকে বোঝানোর জন্য তার একটা নাটকীয়তা বলে জনগণ মনে করছে কারণ জামাত ইসলামের আমির যেভাবে এগিয়ে গেছেন শফিকুর রহমান বিশেষ করে চরমনের পীর সাহেব যদি সেই ক্ষেত্রে আন্তরিকতা না দেখায় তাহলে একটু কেমন দেখা যায় মানুষ ওটাকে ভালোভাবে নেবে না এই জন্য সে আন্তরিকতা দেখায় বাট কিছুক্ষণ পরেই আবার সেটা ভুলে যায় আর শর্তের উপরে শর্ত তার উপরে শর্ত শর্ত দিতে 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 শর্তের বেড়াতলে জামাতকে একেবারে নাস্তানাবুত করে ফেলছে এই সর্বশেষ যে দুটি শর্ত সুরে দিয়েছে সেটি হচ্ছে তাকে একশোটা আসন চাই চাই একশোটা আসন না হলে তার নাকি মান সম্মান থাকে না মানিজ্য চলে যায় সুতরাং একশো আসনের নিচে জামাদের সাথে কোনো মতো অবস্থায় তারা জোটে যাবে না এর আগে কিন্তু আমরা শুনেছি যে ষাটটা আসন পর্যন্ত রাজি হয়েছে এখন আবার এই কয়েকদিন পরে আবার একশো মানে যখনই জামাদের পক্ষ থেকে এক পা আগাতে আগানো হচ্ছে পীর সাহেব তখন অমনি বেশ বিশ পা পিসি আসছে এখানে একটা অন্যতম কারণ আছে কারণ হচ্ছে পীর সাহেবের যে মুরিদ যারা তার যারা মাহফিল শুনতে আসে এখানে আওয়ামী লীগও যায় বিএনপিও যায় চর তারপর চর্মনাই তো আছেই মরিদ গুলো তো আছেই জাতীয় পার্টিও যায় জাকের পার্টিও যায় প্রত্যেকেই যায় যায় কি কারণে যায় হচ্ছে তার ওই যে কিছু সুরেলা ওয়াজ এগুলো শুনতে কেউ উপভোগ করতে যায় কেউ দেখতে যায় তাহলে মনে করেন যে একটা জায়গায় সরমনায়ের মুড়ি আছে হচ্ছে আহ একশো জন একশো জনের ভিতরে রিয়েল হাত পাখায় ভোট দেওয়ার মতো লোক জন বাকি নব্বই জন বিভিন্ন দলের তো এই লোকগুলো তো সরমানের ভোট দিবে না কোনো ভোট দিবে না এখন এরা মনে করে যে এদের মাহাফিলে যে লোকগুলো যায় সম্ভবত এরা সবাই তাদের ভোটার আসলে তো তা না বাস্তবতা তো ভিন্ন কিছু তো এইটার উপরে ভিত্তি করে তারা একশো আসন চেয়ে বসে আছে একশো আসন তাদেরকে এখন দিতে হবে কেউ ভিতর থেকে উস্কিয়ে দিয়েছে যে তুমি এত ষাটটা আসনে তুমি রাজি হলে কেন তুমি তো সারা দেশে নির্বাচন করলে তোমার তো আহ একশো সত্তর থেকে আশিটা আসন একেবারে নিশ্চিত তুমি তো ক্ষমতায় চলে গেছো তাহলে জামাতের সাথে তোমার যাওয়ার কি জামাতকে শর্ত চাপিয়ে দিচ্ছে এর অর্থ হচ্ছে তুমি আমাকে এইভাবে গালিগালাজ করো তুমি কি আমাকে ভাত দিবা না বউ স্বামীকে বলছে তো স্বামী তখন বলছে তুই কিলের ওজনে টের পাচ্ছিস না তোকে আমি ভাত দিব কিনা মানে এরকম অবস্থা এরকম জামাতকে বোঝাতে যাচ্ছে যে কিলের ওজনে টের না জোটে থাকবো কিনা যেহেতু আমরাই এই উদ্যোগটা নিয়েছি সুতরাং আমরাই এর নেতৃত্ব দেব এবং এটা হবে ইসলামী জোট সেখানে জামাত ইসলাম ইসলামী আন্দোলন খেলাফতে মজলিস নিজাম ইসলাম সহ বিভিন্ন পার্টি থাকবে তো স্বাভাবিকভাবে যেহেতু জামাত ইসলাম বড় দল কাজেই তারা একটু খবরদারি সেখানে বেশি করা সিদ্ধান্ত নিয়েছে এবং সমস্যাটা শুরু হয় তখনই যখন জাতীয় নাগরিক পার্টি এনসিপি তারা জামাত ইসলামের জোটে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং এটা কিন্তু জন্য বড় ইসলামের সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকার দফায় দফায় বৈঠক হয়ে বিভিন্ন সমঝোতা হয়েছে সমঝোতা যেটা আর সিক্রেট কিছু নাই কারণ এই পৃথিবীতে কোনো একটা দেশেই একটা ইসলামিক দল জনগণের ভোটে ক্ষমতায় আসার দ্বার প্রান্তে সেটা কিন্তু এই বিশ্বে দ্বিতীয় প্রথম হয়েছিল সেই কয়েক বছর আগে মুসলিম ব্রাদারহুড এসেছিল ক্ষমতায় মিশরে এবং বেশিদিন হচ্ছিল মুরসি আর বেশি দিন টিকে নাই পরে তাকে সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত করে তার নিয়োগ দেওয়া সেনার প্রধান যিনি এখন মিশরের প্রেসিডেন্ট এবং মুরসি কারাগারে মারা যায় মানে খুব নিদারুন কাহিনী আর কি এবং তারপরে আবার এখানে তো এখানে জামাত দফায় দফা মিটিং করেছে কুটিদের সঙ্গে পশ্চিমাদের সঙ্গে তারা লোগো চেঞ্জ করেছে এবং তারা বলেছে তারা ক্ষমতা গেলে শরিয়া চালু করবে না তো এই সমস্ত বিভিন্ন বিশ্বাসের আন্ততিক সম্প্রদাকে জামাত কনভিন্স করে সফল হয়েছে নাগরিক পার্টি যদি আসে তাহলে তো জামাতের হাতকে চটপটে চাই করে কারণ বিভিন্ন যুগে দেখা গেছে যে নাগরিক পার্টি তারা সাত পার্সেন্ট থেকে আট পার্সেন্ট ভোট আছে এবং তারা জুলাই যোদ্ধা তাদের নেতৃত্বেই জুলাই বিপদটা হয়েছে কিন্তু যখন নাগরিক পার্টি আসলো তখনই আসলে ইসলামী আন্দোলন দেখে বসলো কারণ ইসলামী আন্দোলন বলতেছে যে নাগরিক পার্টি লিবারেল ডেমোক্রেট পার্টি তারপরে এবি পার্টি সহ আরো যারা যারা এসেছে তাদেরকে জামাত নিয়ে এসেছে আমাদের সঙ্গে আলোচনা করে নেয় এমনকি ভবিষ্যতে ক্ষমতায় গেলে ইসলামী আন্দোলন চায় আফগানিস্তানের ভিত্তিক শাসন ব্যবস্থা যেটা জামাত ইসলাম না এবং সবচেয়ে বড় কথা হচ্ছে রিসেন্টলি জামাতের আমির বলেছে ক্ষমতায় গেলে আমরা বিএনপি কে সঙ্গে নিয়ে জাতীয় সরকার করব এবং এই কথা বলার আগে নাকি জামাত ইসলাম ইসলামী আন্দোলনের সঙ্গে বিন্দু মাত্র আলোচনা করেনি এই কারণে ইসলামী আন্দোলন মনে করতেছে তাদেরকে অবহেলা করা হচ্ছে কিন্তু তারা অবহেলার পাত্র না কারণ তারাই হচ্ছে এই দুটোর ভিতরে সবচেয়ে বড় দল তাদের যে ভোট আছে জামাত ইসলামেরও নাই এটা তারা মনে করতেছে এখন কেউ যদি কিছু মনে করে আপনি কি করবেন দেখুন চরমনের পীর যেভাবে বিএনপি আক্রমণ কথা শুরু থেকেই এভাবে বিএনপি আক্রমণ করা জামাতের পক্ষে সম্ভব না কারণ জামাত এবং বিএনপি একসময় একই জোটে ছিল একসঙ্গে সরকারও চালিয়েছে আমি লন্ডনে দেখেছি ভাই যা বিএনপি তাই জামাত একসঙ্গে পনেরো বছর কাঁধে কাঁধ মিলিয়ে ভাইয়ের মতো হয়ে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে লন্ডনে কোনো জামাত বিএনপি ভিন্ন না সবাই এক ছিল এখন হয়তো পরিস্থিতি পরিবর্তন হওয়ার কারণে দুইটা দুই জোট করে এই কারণেই চরমনের যেভাবে বিএনপি আক্রমণ করে জামাত ওইভাবে আক্রমণ করতে পারে না চক্ষু লজ্জা তো আছে রে ভাই আর তাছাড়া এই চর্মন এরপির বিএনপি আক্রমণ করে লোকচাতাবাজি করে এটা তো মিথ্যা না বাট যেভাবে করে এই গত পনেরো বছরে তো আওয়ামী লীগের লোকজন এতে করতো এটা তো কিছু বলে নাই তখন তো চুপচাপ ছিল তখন বলছিল শেখ মুজিবুর রহমানের তারা ইরান থেকে আসছে তারপরে ইসলামকে বলে ক্ষমা চাও ক্ষমা চাও একাত্তর অন্যের জন্য আর হেফাজত ইসলাম যে জননী জনীপি দিল যে শেখ হাসিনা আলেমদেরকে নির্যাতন করতো তাকে দিল কমই জননী উপাদি সেই উপাধি এখন প্রত্যাহার করেছে তার জন্য ক্ষমা চেয়েছে চাই তো শুধু জামাত ক্ষমা চাইলেই হবে হেফাজতকে ক্ষমা লাগবে না এই হেফাজতের আমির বলতেছে যে এই ইসলামী জোট নাকি শরীয়ত সম্মত না আপনাকে কে বলেছে এগুলি বলতে আপনি কি বিনতি দাঁড়ালি করতেছেন এই বুড়া বয়সে এই হচ্ছে গিয়ে হেফাজত ইসলামের অবস্থা তো আসলে ইসলামিক সব ভোট এক বাক্সে পড়ার যে উদ্যোগ সেটা এবারও ব্যর্থ হয়ে গেল এবং আমি মনে করি যে আসলে ইসলামী দলগুলো কখনোই একসাথে হওয়া সম্ভব না কারণ এই ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থই তারা বড় করে দেখে এবং কখনো এক হতে পারে না ওই যে কথায় আছে

উনি মোটামুটি শান্ত ভদ্র উনি শোনেন কিন্তু ছোট ভাই যে মুক্তি রেজাউল করিম উনি কিছু শুনতে চান না বুঝতে চান না উনি মনে করেন যে ওনাদের কাউ বলা করা অপমান করা হচ্ছে এবং এই যে বিভিন্ন সাম্প্রতিক জরিপে বলা হচ্ছে ইসলামী আন্দোলনের এক থেকে দেড় পার্সেন্ট ভোট মাত্র এটা ওনারা মানতে রাজি ওনারা মনে করেন যে ইসলামী আন্দোলনের ভোট ত্রিশ থেকে পঁচিশ পার্সেন্ট জরিপ ইচ্ছা করে কমায় বলে এই ধরনের বিভিন্ন অভিযোগ আর কি এখন দেখুন জামাত ইসলাম কিন্তু এটা ওয়াইড অ্যাঙ্গেলে চিন্তা করে ক্ষমতায় আসার জন্য কি কি দরকার সেই অ্যাঙ্গেলে চিন্তা করে এবং তারা এজন্যই মুক্তিযোদ্ধাদেরকে দলে নিচ্ছে লিবারেল এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেখানে নারী আছে এই সব নিয়ে কিন্তু জামাত তার ইসলামী পছন্দ না তারা মনে করতেছে যে আমরা নেতৃত্বে এবং সকল ইসলামী যোগ আমাদের কথা শুনবে আমরা ক্ষমতায় আসবো দেশে সরিয়া আইন কেমন করবো বাংলাদেশের ইতিহাস সংস্কৃতি ঐতিহ্য বিবেচনা করে বাংলাদেশে কখনোই সরিয়া আইনের জন্য উপযুক্ত না ওই ধরনের পরিবেশও বাংলাদেশে নেই এটা কিন্তু বুঝতে হবে কোনো কিছু জনগণকে চাপিয়ে দিলে হয় না চাপিয়ে দিলে ওই আবার ওই জুলাই আন্দোলনের মতো আরেকটা হয়ে যাবে ধর্ম চাপিয়ে দেওয়া জিনিস না ধর্ম পালন করার জিনিস জামাত শেষ মতো বলেছিল যে দেখো এমনিতেই অন্যান্য দলগুলোর সঙ্গে কিন্তু আসন নিয়ে অনেক সমস্যা হচ্ছে কেউই খুশি না মামুন উল্লাহ খুশি না জামাত ইসলাম নিজেও খুশি না কারণ অনেকে অনেক আসন পায়নি এনসিপি তো খুবই কারণ এনসিপি এই জামাত জুটা যুগ কিন্তু তাদের বিরাট মূল্য দিতে হয়েছে এনসিপি দলটা ভেঙে গিয়েছে সেখানে যে নারীরা ছিল যারা রাজপথে অনেক সংগ্রাম করেছে হাসিনার বিরুদ্ধে

বুঝাই যায় যে এখানে কোনো ঝামেলা আছে এবং দর্শক এই ভারত সহ বিভিন্ন কমিউনিটি আছে ইউরোপে আমেরিকা বা অন্য অন্য জায়গায় তারা কখনোই এটা ইসলামী দল জনগণের ভোটে ক্ষমতা আসবে তারা এটা মেনে নিতে পারে না এবং সেই সঙ্গে আওয়ামী লীগও আছে আমি দেখলাম যে আওয়ামী লীগের এক নেত্রী বলতেছে ভিডিওতে যে ভাইয়েরা আমি আগে আওয়ামী লীগ করতাম এখন কেন আমি এসেছি বিএনপিতে ভাইয়েরা যদি আপনারা বিএনপিতে ভোট দেন ধানিশে ভোট দেন তাহলে দুই বছর পরে হোক পাঁচ বছর পরে হোক আওয়ামী লীগ আবার ফিরে আসবে কিন্তু ভাইয়েরা যদি ওই দল ক্ষমতায় আসে আওয়ামী লীগের নাম নিশানা রাখবে না এগুলো বলতেছে তো এখন প্রশ্ন হচ্ছে যে আসলে কি এই মুফতি রাজাউল করিম উনি কি আসলে আওয়ামী লীগ এবং ভারতীয় রয়ের এর পড়েছেন যাকে আমরা গত পনেরো বছরে কোনো আন্দোলন করতে দেখিনি আন্দোলনের মাঠে দেখিনি বরঞ্চ তিনি শেখ আয়োজনে প্রতিটি অংশগ্রহণ করে তিনি সেই আওয়ামী সরকারের পক্ষে বৈধতা উৎপন্ন করেছেন এবং আওয়ামী লীগের পতনের পর বিএনপিকে ঢালাও হবে আক্রমণ করতেছেন করা ভাষায় করেন আপনি করেন আপনার অধিকার আছে কিন্তু এখন এই জোটে যোগ না দিয়ে জোট থেকে বেরিয়ে গেলেন আপনি কটা আসন পাবেন চরমনের ভোটগুলো সমস্ত বাংলাদেশে অল্প অল্প স্তরে সিটিয়ে একত্রে কম্বাইন্ড করে একটা আসন পাওয়ার মতো না জামাতের বিএনপি সে আপনি জোট ছেড়ে বেরিয়ে গেলেন কেন আপনি জানেন যে আপনি কিছুই পাবেন না জোট ছেড়ে বেরিয়ে গেলে তারপর আপনি জোট ছেড়ে বেরিয়ে গেলেন কেন কারণ হচ্ছে এর পিছনে গভীর ষড়যন্ত্র আমি মনে করি আমার কাছে কোনো প্রমাণ নেই কিন্তু এটা তো সত্য যেসব দেশগুলো ইসলামিক দল গঠন হোক বা শক্তিশালী হোক বা ক্ষমতা দখল করুক এটা তারা চায় না এবং চায় না তারা বিভিন্ন ষড়যন্ত্র করবে এই এই পৃথিবীতে শুধু আমি দেখি যে আফগানিস্তানে এবং ইরানে এই পার্লামেন্টে ওই দাড়ি টুপি ওলারা বসে এখন বাংলাদেশের ওই পার্লামেন্টে দাড়ি টুপি জোববলারা বসে থাকবে এটা অনেকে পছন্দ নাও করতে পারে এবং যদি নাও করে তারা তো বসে থাকবে না তারা বিভিন্ন ষড়যন্ত্র করবে এবং এই ষড়যন্ত্র করে জোটে ভাঙন ধরানোর চেষ্টা করবে এবং সেই ফাঁদেই পা দিয়েছে এই মুফতি রেজাউল করিম ফজল করিম বলে আমি মনে করি কারণ এছাড়া এত সুন্দর একটা জোট এই জোট থেকে বেরিয়ে যাওয়ার কোনো কারণই আমি দেখি না ইসলামী আন্দোলন এখন সমস্যা কি দেখেন জামাত ইসলাম নাকি চব্বিশটা আসনের প্রার্থী দেয় নাই আমি আগে মানুষ বারোটা এখন শুনি চব্বিশটা চব্বিশটা আসনের প্রার্থী দেয় নাই কারণ তারা মনে করেছিল যে এখানে ইসলামী আন্দোলনের তো কনফার্ম আসন এখানে প্রার্থী দেওয়ার লাভ কি হ্যাঁ সেই চব্বিশটা আসন কিন্তু জামাতের কম প্রার্থী দেয় নাই তারা ভুল করেছে এই জায়গায় আর ইসলামী আন্দোলন যদি জোর থেকে বেরিয়ে স্বতন্ত্র নির্বাচন করে ইসলামী আন্দোলন